আসসালামু আলাইকুম। ওভারটাইম শেষ করে গোসল দেওয়ার জন্য এই খালে আইছিলাম, দেখি প্রচুর মাছ মানে খেলাধুলা করতেছে। সঙ্গে সঙ্গে এই যে রুম থেকে জালটা নিয়ে আসলাম, এখন হচ্ছে খেয়া দেবো। এ ভাই এখানে মাছ আছে,
হুম, দেন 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 দেন।
ভাই মাছ তো পড়ছে, মাছ পড়েছে, ভরে গেছে মাছ, মানে এক কেজি মাছ হবে।
হুম,
এই যে,
হুম, পাক্কার মধ্যে পড়ে পাক্কাত নাকি নাই নি থাকবো।
এই দেখুন, আহা, এইখানেই দেখছেন কত সুন্দর সুন্দর মাছ। এই যে আমরা যে গোসল করি যে খালটা দেখতে পাচ্ছেন, এই খালের মধ্যে দেখুন কত মাছ। দেখুন ভাই একটু কাছে নিচে একটু নিচে দেখো, নিচে নিচে নিচে। আর এই মাছগুলো কি বাংলাদেশে আছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে এই একটা মাছ আছে দেখুন, দেখুন কত সুন্দর। আর এই মাছগুলো কিন্তু খাইতে খুবই সুস্বাদু, বেশ বড় বড় সাইজের মাছ। এই দেখুন কত সুন্দর, হ্যাঁ কত সুন্দর সুন্দর মাছ। হ্যাঁ, আর এই মাছগুলো দেখুন খুবই মানে দেখতে অসাধারণ লাগতেছে আপনাদের কাছে। বা দেখুন এক খেয়ে মাছ কত সুন্দর সুন্দর। এই ছিল হচ্ছে আজকে মাছ ধরার ভিডিও। ওভার টাইম শেষ করে হচ্ছে এখানে গোসল দেওয়ার সময় দেখি অনেক মাছ খেলাধুলা করছে। তো সঙ্গে সঙ্গে বাসায় গেলাম, বাসায় যাওয়ার পরে যে আমার যে ঝাঁকি জালটা নিয়ে আসলাম, নিয়ে আসার পরে এই যে খেয়াও দিছি, এক খেয়ে মনে করেন হচ্ছে এক কেজি মাছ। দেখুন কত সুন্দর সুন্দর মাছ। হ্যাঁ, এই যে ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।